मार लगाओ, गले पे फांस लगाओ, गले पे फांस लगाओ शैतान को। बहुत दिनों से छिप कर बैठा था शैतान, हाँ आज पकड़ में आया है शिवधाम का, आज हाथ लगा है सरकार का। मार लगाओ, मुंह तोड़ दिया जाए मार के, मुंह तोड़ दिया जाए बाबा। और जोर से मार लगाओ, हाँ मारो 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 और जोर से। हाँ, मुंह पर आग लगा दिया जाए, मुंह पर आग लगा दी जाए, मोटा मोटा की गोले मारा जाए, मुंह पर आग लगा दी जाए, मोटा मोटा की गोले मारा जाए, मुंह पर आग लगा दी जाए, मोटा मोटा की गोले मारा जाए। और जोर से मारो, और जोर से मारो, और जोर से मारो, और जोर से मारो, और जोर से मारो। তুই ওর সাথে থাকতে চাস? তুই ওর সাথে থাকতে চাস? হ্যাঁ কি না? তাড়াতাড়ি বল, কথা বললে আমি ছেড়ে দেবো, কথা বললে ছেড়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, এর উপরে প্রেত চলে এসছে। लेके आओ शैतान को, लेके आओ, लेके आओ, ऊपर करो शैतान को, ऊपर करो। दिखाओ सबको कैसे हाजिर नजीर लगता है शिवधाम में प्रेत। हाँ दिखाओ, यही सत्यधाम है, यही शिव सत्यधाम है, एकमात्र दरबार है ब्रह्मांड का। लेके आओ, पूरा लेके आओ। চড় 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 চড়। তুই কি ভেবেছিলিস ধরতে পারবো না? তুই কি ভেবেছিলিস ধরতে পারবো না? ঝোলাছাপ দরবার। হ্যাঁ, ভক্তি করতে বাধা কে দেয়? ভক্তি করতে বাধা কে দেয় ওকে? হ্যাঁ বল বল, কে বাধা দেয় ভক্তি করতে? হ্যাঁ, चढ़ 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 चढ़, गले पे फांस लगा, पीछे तरफ खींचो, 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 गले पे फांस लगा, पीछे तरफ खींचो। और जोर से, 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 बाबा बाबा जोर से मारो, मुंह तोड़ दिया जाए मार के, मुंह तोड़ दिया जाए। কতদিন ধরে আছে দেখো, জিজ্ঞাসা করো মাকে কতদিন ধরে আছে? এক বছর ধরে। অসুস্থ হয়ে মারা গেছে। কোথা থেকে লেগেছে জিজ্ঞাসা করো মাকে, কোথা থেকে লেগেছে? আশেপাশেরই প্রেত। শরীরে কোথায় কোথায় বসতো? বুকে আর মাথায় বসতো। হ্যাঁ কিরে, তুই তো গেলি আজ, তোর তো টিকিট কাটা হয়ে গেছে। হ্যাঁ, মারতে মারতে নিয়ে যাবে বাবা। হ্যাঁ, गले पे फांस लगा, पीछे तरफ खींचो और तड़पाओ, जितना इस बच्ची को तड़पाई उसे कई गुना ज्यादा तड़पाओ बाबा। तड़प तड़प कर मारो प्रेत को, तड़प तड़प कर मारो। इतना दुस्साहस शिवधाम के भक्त के ऊपर आया। और जोर से मारो, और जोर से मारो, और जोर से मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो, गला काट के उल्टा करो दरबार में। हाँ हाँ, चलो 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 चलो, लेके आओ, लेके आओ, लेके आओ, लेके आओ, लेके आओ, लेके आओ, पीछे की तरफ खींचो, पीछे की तरफ खींचो, पीछे की तरफ खींचो। इनको भी मार लगाओ, इनको भी मार लगाओ, हाँ मार लगाओ, मार लगाओ, मार लगाओ, मार लगाओ। हाथ बांध दिया जाए, हाथ बांध दिया जाए, जकड़ के खींचो, जकड़ के खींचो, जकड़ के खींचो। शैतान छिप कर बैठा है। हाँ चलो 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 তুইও মরবি আজকে, তুইও মরবি আজকে। তুই কি ভেবেছিলিস তুই বেঁচে যাবি? হ্যাঁ, চল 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 চল। সবাই নাকি সাইকোলজিক্যাল প্রবলেম, সবারই নাকি মেন্টাল প্রবলেম। হ্যাঁ, পুরো সমাজ বোকা বানিয়ে রাখছে। হ্যাঁ, চল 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 চল। এই রোগ কে ধরবে? কোন ডায়াগনস্টিক সেন্টার ধরবে? কোন ল্যাবরেটরি ধরবে? কোন সায়েন্টিস্ট ধরবে? সেটা আমিও জানতে চাই। এটা একমাত্র স্পিরিচুয়াল শক্তির মাধ্যমে সম্ভব, আধ্যাত্মিক চেতনার মাধ্যমে সম্ভব, যা শিবধাম প্রত্যেক মুহূর্ত প্রতিনিয়ত করে দেখাচ্ছে। তাই চ্যালেঞ্জ করে শিবধাম। যদি দম থাকে তো সায়েন্টিস্টরা আসুক, এসব পরীক্ষা চালাক। চলো, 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 চলো। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, हाथों में और गति बढ़ाओ। হাত কাঁপলেই নার্ভের সমস্যা নয়। যারা বলে হাত কাঁপা মানেই নার্ভের সমস্যা, তা একদমই নয়। চল, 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 খিচো, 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 पीछे की तरफ खींचो। चलो, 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 पीछे की तरफ खींचो, और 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 पीछे। কত অব্দি কেটেছে দেখো, প্রেত কত অব্দি কেটেছে দেখো। চল, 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 তুই তো গেলি আজকে, তুই তো গেলি আজকে। হ্যাঁ, চল, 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 पीछे की तरफ खींचो, पीछे की तरफ खींचो, मार लगाओ, मार लगाओ, मार लगाओ, मार लगाओ, और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ। चल, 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 চল, চল, চোখ খুলুন, চোখ খুলুন। শরীরে কোনো সমস্যা আছে আপনার? কিছু ফিল করেন আপনি? হ্যাঁ, কি কি সমস্যা আছে বলুন শরীরে?
ঘুমিয়ে ঘুমিয়ে কি স্বপ্ন দেখি বুঝলেন, বেশি আমার নাম ধরে ধরে ডাকে।
নাম ধরে ধরে ডাকে? হ্যাঁ, এরকম ডাকে।
এই গীতা দি, এই গীতা দি,
এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এখানে যেরকম হলো এরকম হয়েছে কোনোদিনও? কোনোদিনও হয়নি, এই প্রথম হলো আপনার সাথে।
আজকে পুজো করতে বসেছি, তো আমার চোখ দিয়ে জল আসছে।
হ্যাঁ,
প্রায় আমি এরকম ভাবেই কাঁদি, হরিনাম করি,
হরিনাম করেন আর কাঁদেন, তাই তো?
আজকেও এখানে আসবো বলে তাড়াতাড়ি ঠাকুর দিচ্ছি, সেই সময় ওরকম হচ্ছে, চোখ দিয়ে আপন ইচ্ছায় জল পড়তেছে।
শক্ত করে লেবু ধরুন।
এখান থেকে যন্ত্রণা করছে, আজকে কালী পুজো করেছি।
যন্ত্রণা করছে। এটা ভূত প্রেতের কারণে, যে আপনাকে ধরেছে সে নিজেই প্যারালাইসিস হয়ে মরেছে। শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান, এক্ষুনি টেনে নিচ্ছে সব সমস্যা আপনার। শক্ত করে লেবু ধরুন, চোখে দিয়ে তাকান। চল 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 চল। কি সমস্যা হচ্ছে বলুন, কি সমস্যা হচ্ছে? চোখ খুলুন, চোখ খুলুন।
বুকের মধ্যে খুব কষ্ট।
বুকের মধ্যে কষ্ট হচ্ছে? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এরকম হয়েছে কোনোদিনও?
না, এরকম কষ্ট কোনোদিন
হয়নি, এই প্রথম হচ্ছে, তাই তো? এমনি শরীরে কোনো সমস্যা হয় আপনার?
আর সমস্যা বলতে এমনি মাথাটা তো যন্ত্রণা হয় মাঝে।
তা তার জন্য ডাক্তার দেখাননি আপনি?
হ্যাঁ, মানে দেখিয়েছি।
তা ডাক্তার কি বলেছে, কি হয়েছে?
সাইনাসের দোষ আছে।
ও, সাইনাসের দোষ আছে। তা ওষুধ দিয়েছে কোনো না দেয়নি?
হ্যাঁ, দিয়েছে। ওষুধ কমপ্লিট হয়ে গেছে।
ওষুধও কমপ্লিট হয়ে গেছে, কিন্তু রোগ তো যায়নি।
হ্যাঁ।
হ্যাঁ, শক্ত করে লেবু ধরুন, চোখ বন্ধ করুন, পুরো টেনে নিচ্ছে। আজকে, আজকে থেকে না, কালকে থেকে না, এখন থেকেই কৃপা শুরু, এখন থেকেই। চর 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। दोनों हाथों से बराबर खींचो, दोनों हाथों से बराबर खींचो। ऊपर करो, ऊपर करो, प्रेत को ऊपर लेके आओ, और ऊपर लेके आओ, और ऊपर लेके आओ, और ऊपर लेके आओ। भागना पाए शैतान, भागना पाए शैतान। और ऊपर करो, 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 और ऊपर करो। पूरा ऊपर लेके आओ बाबा, पूरा ऊपर लेके आओ। झटके मार के, झटके मार के, झटके मार के, झटके मार के। बैक के साथ, बैक के साथ, बैक के साथ, बैक के साथ। चलो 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 চলো। চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? কোনো সমস্যা হচ্ছে? হ্যাঁ, এরকম হয়েছে আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে। শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? কি কি সমস্যা হয় শরীরে?
প্রচন্ড শ্বাসকষ্ট হয়, রাতে ঘুমাতে পারি না, আর স্পাইনাল কর্ডের পেছনে ব্যাক পেন পুরোটা।
তো ডাক্তার দেখাননি আপনি? তো ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার?
ডাক্তার ডাক্তারের মতো ট্রিটমেন্ট করছেন,
কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না। শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকাবেন। চর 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 চর। কোনো সমস্যা হচ্ছে আপনার? হাত কাঁপছে? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? কোনোদিনও হয়নি, এই প্রথম হচ্ছে আপনার সাথে। শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? কিছু ফিল করেন? মাথা ঘোরাচ্ছে? মাথা ঘোরাচ্ছে। মাথা কি ঘোরায় এমনি বাড়িতে? মাথা ঘোরায়
না, এমনি।
শরীরে কোনো সমস্যা অনুভব করেন না বাড়িতে?
হ্যাঁ করি।
কি কি সমস্যা হয় আপনার?
পিছনে কোমরে সমস্যা।
আচ্ছা, আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরুন। আর গতি বাড়া দি, আর গতি বাড়া দি, আর জোর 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 বাবা বাবা, জোর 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 বাবা, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, फुल पावर में, फुल पावर में, और जोर से बाबा बाबा, और जोर से, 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 और जोर से बाबा, और जोर से, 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 और गति बढ़ाओ, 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 हाँ, और गति, और गति, और गति। আরেকবার নাম বলবেন?
গীতা কর্মকার।
বয়স বলুন।
বয়স 48।
হাজবেন্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। আপনার উপরে উপরে এক বছর ধরে একটা প্রেত ছিল, যেটা আপনার বুকে বসতো আর মাথায় বসতো, যেটা আপনার হরিনাম জপে বাধা দেওয়ারও চেষ্টা করত, আপনার প্যারালাইসিস হওয়ার যোগ পর্যন্ত ছিল। যদিও প্রেত কেটে উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে, মুক্তি দিয়ে দেওয়া হয়েছে। হুম হুম যখন লেবু নিয়ে বসেছিলেন কি হচ্ছিল আপনার?
প্রথমে আমার হাতটা হলো ইয়ে যন্ত্রণা, আর এই আঙুলটা শুধু বেঁকে বেঁকে যাচ্ছে হ্যাঁ।
অটোমেটিক্যালি। এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হলো আপনার সাথে, তাই তো? এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক।
রাত্রিবেলায় আমার বড় মেয়ে মারা গেছে।
হ্যাঁ।
12 বছর পূর্ণ হয়ে গেছে। এইবার হলো গলায় দড়ি দিয়ে মারা গিয়েছিল। তো আমার বড় মেয়ে।
কে মারা গেছে? বড় মেয়ে গলায় দড়ি দিয়ে মারা গেছে।
হ্যাঁ, আমার মেয়েকে বাপের বাড়ি থেকে কে কি করে দিয়েছিল।
আচ্ছা,
এইতে মানে একটু গন্ডগোলেতে, মানে দুই বোনই গন্ডগোলেতে মারা যায় ও।
ঠিক আছে, ওর এখনো সম্পূর্ণরূপে মুক্তি ঘটেনি, ওর মুক্তির ব্যবস্থা করতে হবে।
আমি ফটো দিয়ে গিয়েছিলাম, আমার স্বামী এসে দিয়ে গিয়েছিল।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3 নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হয় না, ভিটামিন B12-এর ঘাটতি ঘটছে বলছে বাবা। এটা প্রেতের প্রভাব প্রয়োগের কারণেই দেখতে পাওয়া যাচ্ছে। আপনার একটা অপারেশনের যোগও রয়েছে, খুব তাড়াতাড়ি বিছানার শয্যাশায়ী হয়ে যাওয়ারও যোগ রয়েছে, যদিও প্রেত কেটে দেওয়া হয়েছে। বাধা কাটালে কৃপা শুরু হয়ে যাবে। কি সমস্যা নিয়ে আসছেন?
বলছি রাত 4:30 বাজলে আমার গা কেঁপে ওঠে, আর মনে হয় যেন এখান থেকে আমার বুক থেকে আমার মেয়ের জন্য কষ্ট হচ্ছে, চলতে চলতে আমি ঘুমোতে পারি না।
ওকে উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে। একটা প্রেত ছিল, সেটা উপরে চলে গেছে।
ওর ফটো
আজকে থেকে সমস্যা সমাপ্ত, কৃপা আজকে থেকে এখন থেকেই শুরু, আর কোনো প্রেত নেই।
আমি আমার বড় মেয়ের ফটো এখানে দিয়ে গিয়েছিলাম
আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বসিরহাট থেকে। আমার স্বামী এসে এখান থেকে 4-5, আমি ওই এর ভাই হলো আমরা একদিন দেখিয়েছিল, তখন আমার ছোট মেয়ে চলে যায়।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন? আচ্ছা, নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমার নিজের বাড়ি।
আচ্ছা,
তা আমার মেয়ে চুরি করে বিয়ে করলো, মানে ওদের নাম বলছে।
হুম হুম, পালিয়ে গিয়ে বিয়ে করেছে।
হ্যাঁ, তা সেই বিষয়টা একটু দেখতে হবে যে দুজন স্বামী স্ত্রী থাকতে পারবে কি না।
হ্যাঁ, না কাটাকাটি হয়ে যাবে, পূর্ণ ডিভোর্সের যোগ বলছে বাবা। আর ওই ছেলের বাড়ির তরফ থেকে ওর দোষ ধরারও চেষ্টা করবে।
আচ্ছা, ওটা হ্যাঁ, আমি শুধু বিয়ের অনুষ্ঠানটা হয়েছে।
ঠিক আছে, ঝগড়া ঝামেলা অশান্তি শুরুও হয়েছে বলছে বাবা। আপনারা সেটা বুঝতে পারবেন, কাটাকাটি হয়ে যাবে। ওর কিন্তু দুটো থেকে তিনটে বিবাহের যোগ বলছে বাবা। আর একটা পুরুষকে নাম বদনাম করার চেষ্টা করবে, বিবাহিত পুরুষ দেখাচ্ছে।
এবার আমি মনে হচ্ছে ওদের বাবারে ডেকে বললাম যে 10 মাস তো ঘুমের ট্যাবলেট ওইভাবে খেয়েছি, আমি নিজেরই মেরে ফেলে দেওয়ার জন্য যে আমার দুটো এখনো খাই মাঝে মাঝে।
10 মাস ঘুমের ওষুধও খেয়েছেন আপনি। আজকে থেকে এখন থেকেই বন্ধ করে দিন, কৃপা শুরু হয়ে যাবে।
দুটো সন্তান, একটা মেয়ে।
কৃপা এগিয়ে আসেন সামনের দিকে। আরেকবার নাম বলুন।
দীপশিখা জানা প্রামাণিক।
বয়স কত?
34।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজবেন্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়। ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে হাজবেন্ডের বাড়ির তরফ থেকে। আপনার হাজবেন্ডকেও একবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। আপনার উপর একটা প্রেত ছিল যেটা বুকে আর মাথায় বসতো, সেটাকে টেনে মুক্তি করে দেওয়া হয়েছে। একটা অপারেশনের যোগও রয়েছে আপনার, যদিও বাধা কেটে দেওয়া হয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। আপনারা কোনো লিগাল পুলিশে কেসেও জড়াতে পারেন এমনও যোগ। যখন লেবু ধরে বসেছিলেন কি হচ্ছিল আপনার?
গা হাতে একটা কম্পন হচ্ছিল।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও? আর বুকে কি ফিল করছিলেন আপনি?
বুকটা কম্পন হচ্ছিল
অটোমেটিক্যালি আমার কথার তালে তালে।
হ্যাঁ হ্যাঁ।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
না।
কোনোদিনও হয়নি।
না।
এটাই তো শিবধামের ম্যাজিক, যেটা ডাক্তারের বাবাও ধরতে পারে না, সেটা সবার বাবার বাবা ধরে নেয়।
একদম বাবা।
ঠিক বলছি না? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলুন কি সমস্যা নিয়ে আসছেন সেটা বলুন।
বাবা, আমি শারীরিকভাবে এবং মানসিকভাবে আমার স্বামী সন্তানকে নিয়ে সুস্থ থাকতে চাই। আমার এটাই আমার মানে আপনার আমি অনেক দিন থেকে প্রচণ্ড কষ্ট পাচ্ছি।
কি সমস্যা কি হচ্ছে সেটা বলুন। কি সমস্যা তৈরি হচ্ছে সেটা বলুন।
কি
কি কারণে?
মানে আমার শ্বাসকষ্ট আছে, ধরুন যতদিন থেকে বিয়ে হয়েছে শ্বাসকষ্ট।
সমস্যা সেটাই তো প্রশ্ন হচ্ছে।
আর
সেটা আপনাকে ক্ষতি করা হচ্ছিল এক নম্বর, আর দ্বিতীয়ত আপনার বুকে প্রেত বসতো সে কারণে, বুঝতে পেরেছেন?
রাত্রে যখন ঘুমাই তখন হঠাৎ করে কম্পন হয়, বা ফোনটা হয়তো কানের কাছে বেজে উঠলো, সেই যে কম্পন হবে আর থামবে না, একদমই থামবে না।
আর থামবে না, কারণ এটা প্রেতের কারণে, সব কিছু ভূত প্রেত আর তন্ত্র জাদুর কারণে হয়, যেটা ডাক্তাররাও বুঝতে পারে না। ঠিক আছে, অনেক সূক্ষ্ম জগতের ব্যাপার থাকে। কৃপা আজ থেকে না, কাল থেকে না, এখন থেকেই শুরু, চিন্তার বিষয় নেই। আমি বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি এসছি খেজুরি, মানে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট, ফেসবুক থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি, কোনো ঠাকুর বাড়িতে দেখিয়েছিলেন,
হ্যাঁ, ঠাকুর অনেক জায়গায় গেছি।
কিন্তু কাজের কাজ কিছু হয়নি।
না না।
ঠিক আছে, আপনার কোনো প্রশ্ন আছে?
আচ্ছা বাবা, আমার হচ্ছে ছেলেটা একটু সায়ন দাস, 19 বছর।
ছেলের নাম আর বয়স বলুন। পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। দুটো ছেলের মাধ্যমেও ফেসে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা হচ্ছে ছেলের?
ছেলে একদম পড়াশোনা করছে না কোনো।
কারোর কথা শুনবে না, উদ্ধত্ত বোধ হয়ে যাবে, নেশা ভানে জড়াবে বলছে বাবা, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। বুঝতে পেরেছেন? ও কিন্তু ফেসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি ওই একই জায়গা থেকে আসছেন?
হ্যাঁ, আমার বোন।
বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে।